Foila, añí Bangladec government ore hoiyum, onora
আর ও মারবে, আমার কক্সবাজার শেষ। ও মারবে, আমার চিটাগাং এয়ারপোর্ট বন্ধ। ও মারবে, আমার চিটাগাং সি পোর্ট বন্ধ, আমার এক্সপোর্ট বন্ধ। ঠিক আছে? এখন তখন আমাকে I have to go for all out war. আমি কি ইকোনমি ডেভেলপমেন্ট করবো না ওয়ার করবো? যদি একটা ওয়ার করি, তাহলে কিন্তু আমি আবার 20 বছর পিছনে। আমার ঢাকায় বম পড়বে, আমার কক্সবাজারের ট্যুরিজম ফিনিশ হয়ে যাবে, চিটাগাং সি পোর্ট শেষ, এয়ারপোর্ট শেষ, আমার দেশ শেষ, আমার যা ইকোনমি আছে সব ওয়ার ইকোনমিতে ট্রান্সফার করতে হবে, মানুষজন না খেয়ে মরে যাবে।
ARSAর ব্যাপারটা, ARSA যে এখন যে ধরতেছে, এটা কি আইওয়াশ না?
আমার তো তাই মনে হয়। কারণ হলো যে ARSA যেটা হয়েছে, এই জুননি হচ্ছে আপনার মায়ানমারের ইমপ্ল্যান্ট। ঠিক আছে?
হ্যাঁ।
মায়ানমার জুননিকে ব্রাইব করাইয়া এই ঘটনা ঘটাইয়া Myanmar government created the pretext.
বান্দরবনে জেলাতে ARSAর প্রায় 30,000 সৈনিক ঢুকে গেছে, অস্ত্র সবকিছু নিয়ে। আচ্ছা, কোনো স্বাধীন দেশে এভাবে কি ঢুকতে পারে আরেক দেশের সৈনিকেরা? তারপর আবার জঙ্গিবাদী সৈনিকেরা, তারা আপনার নাম অর্জন করছে, তারা এতটাই ডেঞ্জারাস যে আপনার বলে বোঝাতে পারবো না। অন্যদিকে আপনার এই ARSAর বাহিনীটা বাংলাদেশের বান্দরবন জেলা দিয়ে, পাহাড়ি অঞ্চল দিয়ে বাংলাদেশে বর্তমান প্রবেশ করে অস্ত্রধারী নিয়ে, অলমোস্ট প্রায় 30,000। আচ্ছা, কোনো স্বাধীন দেশে এভাবে ঢুকতে পারে? তাহলে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার কিংবা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা কি? কেন এটাকে নিয়ে বর্তমান আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো নিউজ করতেছে না? আচ্ছা, এটা কি স্বাধীনতার আমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার একটা পরিকল্পনা না? আচ্ছা, এটা কি বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে নয়? বলেন তো, এই ARSAর বাহিনী বান্দরবন সীমান্ত দিয়ে তারা বর্তমান পাহাড়ি অঞ্চল দিয়ে ঠিক এভাবেই প্রবেশ করে আমাদের বাংলাদেশে, একদম ওপেনে অস্ত্র শস্ত্র নিয়ে। একটা স্বাধীন দেশে কিভাবে ঢুকতে পারে? আমাদের বাংলাদেশটা প্রতিনিয়ত আমাদের হাত থেকে চলে যাচ্ছে। আজকের এই ভিডিওটা অত্যন্ত স্পেশাল বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষের জন্য। আপনি আওয়ামী লীগ না বিএনপি না জামায়াত ইসলাম না হিজবুত তাহরীর না এনসিপি না নাপা party, anything doesn't matter. আজকের প্রশ্ন হচ্ছে বা আজকের ভিডিওটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব, মানে আপনি যদি একজন বাঙালিত্ব হয়ে থাকেন বা বাঙালিত্ব বিশ্বাস করে থাকেন। উল্টো দিকে আপনার পাকিস্তান আর ভারতের মনে করেন একটা যুদ্ধ হই হই ভাব, আর আমরা বাঙালিরা যারা নাকি ঝুঁকে মাতাল, তারা বলতেছি যে পাকিস্তান বাপ ডাকাই দোক, অনেকে বলতেছে ইন্ডিয়া পাকিস্তানকে বাপ ডাকাই দোক, মানে ডাকাডাকির ভিতরে আছে। কিন্তু এইদিকে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কত বড় একটা ষড়যন্ত্র যে চলতেছে, এটা কিন্তু আমরা দেখতেছি না। অনেকটা কিরকম জানেন, আমরা বাঙালি হচ্ছে ঝুঁকে মাতাল, আমরা ভাই ঝুঁকে মাতাল হয়ে যাই। আমরা এখন পর্যন্ত ম্যাচুরিটি লাভ করতে পারলাম না। সরি গাইস, বলতে হলো। কিভাবে আমি আপনাদেরকে প্রায় প্রায় করে প্রুফ দিব। দেখেন, ভারত আর পাকিস্তান কিন্তু ভাই যথেষ্ট তারা ম্যাচুরিটির রাখে, সামর্থ্য রাখে, কেমন? আর আমরা বাঙালিরা মানে আমাদের দেশ নিয়ে বর্তমানে এত বড় ষড়যন্ত্র চলতেছে, আমরা পাকিস্তান আর ভারতকে নিয়ে বর্তমান লাফালাফি করতেছি। উল্টো দিকে আমাদের বাংলাদেশের সীমান্ত দিয়ে, পাহাড়ি অঞ্চল দিয়ে যে আপনার ARSAর জঙ্গিবাদী বাহিনীরা বর্তমান অস্ত্রশস্ত্র নিয়ে তারা ঢুকে পড়ছে, এইদিকে আমাদের কোনো পাত্তা নাই, আমাদের সরকারের কোনো পাত্তা নাই। পাত্তা কি? ওই যে পাকিস্তানের কি হইলো, ভারতের কি হইলো, কখন তারা যুদ্ধ করবে, কখন আমাদের দেশে কি হবে, এইটা হবে সেটা হবে, মানে এগুলা নিয়ে। আর উল্টো দিকে আমাদের বাংলাদেশের যে প্রতিনিয়ত ARSAর বাহিনীরা বা আপনার জঙ্গিবাদীরা দখল করে নিচ্ছে চারোদিক দিয়ে, মানে একটু একটু করে ঘিরে ফেলতেছে, এইদিকে কোনো আমাদের নাই, প্রস্তুতি নাই, কোনো হুঁশ জ্ঞান নাই। আমরা বাঙালি কি জানেন, যেটা কথায় আছে না যে ভাই যার বিয়া তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই। আজকে ভারত আর পাকিস্তানকে নিয়ে আমরা লাফালাফি করতেছি, কিন্তু আমাদের যে গোয়া উদাম, আমাদের গোয়া ঢাকতে হলে তখন কাপড় লাগবে। সরি গেছে ভাই, বলতে হলো, ঠিক আছে, আমাদের কোনো খবর নাই। আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাচ্ছি, দেখুন আমাদের বাংলাদেশের কি অবস্থা, কতটা ভয়ঙ্কর অবস্থা। যারা নাকি ফাল পারেন, বিশেষ করে অমুক উড়াই দেবেন, তুমুক উড়াই দিবেন, ডিফেন্সের দিক দিয়ে কতটুকু সক্ষমতা রাখে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বা যত ডিফেন্স এরিয়া আছে, এই ভিডিওটা দেখলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। চলুন তাহলে শুরু করি।
41 না $42 million every year দেয় ভাত খাওয়ানো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা নাকি অর্ধেক হয়ে গেছে।
এখন হয়েছে, কিন্তু গত 10-15 বছর ধরে এই টাকাটা আসতেছে এবং that was channelized through Jamati NGOs, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
এবং জামাতি এনজিওস গুলো অপারেট করছে কোথায়? আপনার টেকনাফ সীমান্তে।
ও।
এবং ওই পারে হলো আপনার আরাকান আর্মির কাছে অস্ত্র, তারপরে আপনার হচ্ছে আপনার চীন কুকি চিনের কাছে অস্ত্র, তারপরে হচ্ছে চীন আর্মির কাছে অস্ত্র, এবং ওখানে 23টা গ্রুপ হচ্ছে মায়ানমারে আপনার যুদ্ধ করতেছে মায়ানমার গভর্নমেন্টের বিরুদ্ধে, ঠিক আছে?
হুম হুম।
তাদের প্রত্যেকের ক্যাশ দরকার, তারা everybody cash out, they need cash and they are selling the weapon,
I see.
ঠিক আছে?
আর ওই যে আপনার আরেকটা কথা হচ্ছে আপনার ওই যে ARSAর ব্যাপারটা, ARSA যে এখন যে ধরতেছে, এটা কি আইওয়াশ না?
আমার তো তাই মনে হয়, কারণ হলো যে ARSA যেটা হচ্ছে এই জুননি হচ্ছে আপনার মায়ানমারের ইমপ্ল্যান্ট, ঠিক আছে?
হুম হুম হুম। হ্যাঁ।
মায়ানমার জুননিকে ব্রাইব করাই এই ঘটনা ঘটাইয়া মায়ানমার গভর্নমেন্ট ক্রিয়েটেড প্রিটেক্সট, ঠিক আছে, to expel the Rohingyas from inside Arakan, ঠিক আছে?
হুম hmm. না, ঠিক আছে, হ্যাঁ।
এবং এই জুননি বা আতাউর রহমান জুননিরা কিন্তু আসলে প্রো রোহিঙ্গা না, তারা হচ্ছে ওই রাজাকার, তারা হচ্ছে প্রো মায়ানমার আর্মি।
হুম।
এবং আপনি জানেন না জানি না, যখন Arakan Army was fighting against Myanmar army, তখন এই ARSA কিন্তু মায়ানমার গভর্নমেন্টের পক্ষে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করছে,
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ
তার মানে এটা হচ্ছে এই জিনিস কিন্তু আমি তখনই বুঝতে পারছিলাম, ঠিক আছে, এটা এই জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
এবং সমস্যা যেটা হচ্ছে এই আরাকানে প্রধানমন্ত্রী অফিসিয়ালি আমাদেরকে মানা করতো, ইনভলভ, ঠিক আছে?
হুম। এটা কারণটা কি?
এটার কারণ হলো উনি আমাকে যেটা একদিন মনে আছে কিনা আপনার খেয়াল আছে কিনা, ওই যে একবার আরাকান মানে হলে আমাদেরকে মানা করতো, ইনভলভ।
হুম। হ্যাঁ
তার মানে এটা হচ্ছে এই জিনিস কিন্তু আমি তখনই বুঝতে পারছিলাম, ঠিক আছে, এটা এই জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
এবং সমস্যা যেটা হচ্ছে এই আরাকানে প্রধানমন্ত্রী অফিসিয়ালি আমাদেরকে মানা করতো, ইনভলভ, ঠিক আছে?
এটা কারণটা কি?
এটার কারণ হলো উনি আমাকে যেটা একদিন মনে আছে কিনা আপনার খেয়াল আছে কিনা, ওই যে একবার আরাকান মানে মায়ানমার গভর্নমেন্ট ওদেরকে এক্সপেল করে একদিন সীমান্তে বাহিনী ওদের আর্মি কোথায়, ঠিক আছে,
হুম। হ্যাঁ, বর্ডার একদম একদম ইয়াতে আসে, হ্যাঁ, বর্ডারে ছিল। হ্যাঁ
একদিনে 189 বার মায়ানমার এয়ারফোর্স আমাদের
হ্যাঁ হ্যাঁ।
189 টাইমস, ঠিক আছে?
হুম হুম
এখন হয়তো আমাদের এয়ারফোর্সের কিছু নাই, হ্যাঁ, কয়টা ভাঙা ভাঙা গুড্ডি আছে, ঠিক আছে?
হুম হুম
কিন্তু যেটা হয় এই অফিসারগুলো তো আপনার যখন ট্রেনিং নেয় তখন থিওরিটিক্যাল ট্রেনিং নেয়, একাডেমিক ট্রেনিং তো তখন তারা দেশ প্রেমের ইন্ডক্ট্রিনেশন করা হয়, এর মধ্যে ঢুকাই দেওয়া হয়, ঠিক আছে না?
হুম হুম হুম।
মানে কিছু নাই, তারপর ওরা টাকা করছিল যে আমার দেশে 189 বার আকাশ করছে, ওরা পারলে ওই ভাঙা গুড্ডি মুড্ডি নিয়ে অ্যাটাক করে গুলি চলে যায়, এরকম
তারপর কি গ্রাউন্ড ফোর্সও তো কিছু করতে পারতো চাইলে।
ওরা এরকম হয়েছিল। এবং গ্রাউন্ড ফোর্স তখন করতেছিল যে ওরা কিছু করবে, তখন আমাদেরকে ডাকছিল, তিন বাহিনীর প্রধানকে ডাকছিল, তারপরে জেনারেল তাহিদ ছিল, আমাকে ডাকছিল, ঠিক আছে, আইজিকে ডাকছিল, তিন গোয়েন্দা প্রধান মানে হচ্ছে বিজি ফাইন্যান্স এসবি, এই কজন সদস্য।
বুঝতে পারছি। হুম। হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
যদি আমি বিজি কিন্তু অন্য একটা কারণে উনি দেখছে যে আমার তো বেলা সরফু এগুলো আমি কি করে ফেলাই, এটা আমার
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ
তো দেখা আমার এটা আমার টাকা, আমি তো ডিফেন্স ফোর্স না, ঠিক আছে না, আমি মায়ানমার বর্ডার মোতায়েন না, আমি তো ডিজি আমার ফোর্স মায়ানমার বর্ডার মোতায়েন নাই।
হ্যাঁ হ্যাঁ।
তারপর উনি আমার ডাকছে কি জন্য, আমি একটা কাজ করছিলাম সেই কারণে জানে যে এটা পাগলা আছে, কোন সময় ওর ফোর্স নিয়ে চলে গেছিল, তো সে কারণে উনি আমার ডাকছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তাই গিয়ে বলছে 189 বার কেন, 1089 বার সীমান্ত লঙ্ঘন করুক, ও মাথা গরম করবে না, ঠিক আছে?
কারণ কি? কারণ কি?
আর আমাকে উনি সেই বক্তি মিটিং এ বলছে যে দেখো যদি তুমি এখান থেকে তোমার যে যন্ত্রপাতি মারো, এই পাশ থেকে মারো, তোমার এগুলো সব একটাও ইয়েতে পৌঁছাবে না, নেপিডো পৌঁছাবে না, ঠিক আছে?
হুম
নেপিডোর আগে যা আছে হলো পাহাড়া জঙ্গল, তো তুমি কি করবা, কয়েকটা সেগুন গাছ নষ্ট করবা, একটা কোটি কোটি টাকা মিসাইল মারবা, কয়েকটা সেগুন গাছ নষ্ট হবে, ঠিক আছে?
হুম হুম।
আর ও মারবে আমার কক্সবাজার শেষ, ও মারবে আমার চিটাগাং এয়ারপোর্ট বন্ধ, ও মারবে, আমার সি পোর্ট বন্ধ, আমার এক্সপোর্ট বন্ধ, ঠিক আছে? এখন তখন আমাকে I have to go for all out war. আমি ইকোনমিক ডেভেলপমেন্ট করবো না ওয়ার করবো? যদি একটা ওয়ার করি তাহলে কিন্তু আমি আবার 20 বছর পিছনে।
হুম
আমাকে আমার প্রভার্টি দূর করতে হবে।
হুম।
This is not the time for war. উনি এগুলো বলছে বক্তৃতা, ঠিক আছে?
এটা খারাপ না অবশ্য, ডিসিশনটা খারাপ ছিল না।
হ্যাঁ, বলছে it's not the time for war. যদি আমি যাই আমার এক্সপোর্ট বন্ধ হবে, আমার 30 লক্ষ গার্মেন্টস শ্রমিক বেকার হবে, আমার ঢাকায় বম পড়বে, আমার কক্সবাজারের ট্যুরিজম ফিনিশ হয়ে যাবে, চিটাগং সি পোর্ট শেষ, এয়ারপোর্ট শেষ, আমার দেশ শেষ, আমার যা ইকোনমি আছে সব ওয়ার ইকোনমিতে ট্রান্সফার করতে হবে, মানুষজন না খেয়ে মরে যাবে, ঠিক আছে?
রাইট।
এবং তখন দেশের মধ্যে ঝামেলা তৈরি হবে। তো তোমার ইনিশিয়ালি কয়েকজন মানুষ বাহাবা দেবে প্রথম দিকে, তো সবাই রাস্তায় নেমে যাবে।
হুম। বিপদে বিপদে পড়ে যাবে, হ্যাঁ।
রাইট। আমি পলিটিক্যালি I think এটা খুবই ম্যাচিওর কথাবার্তা ছিল ফলে ওই জন্য।
এটা ঠিক আছে, এটা খুব ভালো ডিসিশন।
এবং আমাদেরকে কখনো, আমি অনেক গোয়েন্দাগিরি করছি, কিন্তু এটা আমার নিজের দায়িত্ব।
আচ্ছা।
আশা করি আপনারা অনেকটা বুঝতে পারছেন বা অনেকটা ক্লিয়ার হতে পারছেন, তাই না? বর্তমান দেশের যে অবস্থা, আমাদের দৌড় কত দূর, এটা কিন্তু অনেকেই বুঝতে পারছে যে আমাদের অহংকারটা আসলে কত দূর। আমরা বড় জোর কয়েকটা কড়ই গাছ কিংবা সবচেয়ে বড় জোর কয়েকটা তাল গাছ ফলাইতে পারবো, এর বেশি আমরা পারবো না, কারণ আমাদের কাছে ওই প্রযুক্তি নাই ভাই। কেমন বর্তমান মাথা দিয়ে চিন্তা করতে হবে। এর জন্যই বললাম যে আমরা বাঙালি হচ্ছে ভাই ঝুঁকে মাতাল, ঝুঁকে মাতাল হইয়া আমরা মনে করেন বলি অমুক উড়াই দিব, তুমুক উড়াই দিব। আর যেদিকে আমাদের বাংলাদেশে বর্তমান ARSA বাহিনীরা বান্দরবন দিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে এভাবেই প্রতিনিয়ত ঢুকতেছে রাতের অন্ধকারে, দিনে দুপুরে। আর আমাদের বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনীদের কোনো ভূমিকা নাই, সরকারের কোনো ভূমিকা নাই। তাই আমি বর্তমান বলতে চাই যে ভাই, এনসিপি আওয়ামী লীগ, ওই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, ওই যে আওয়ামী লীগ কি করবেন, ওই যে এনসিপির পার্টিরা বর্তমান আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য ব্যাকুল হয়ে গেছে। আরে বেটা, আওয়ামী লীগকে পরে নিষিদ্ধ কর, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো বাংলাদেশের জনগণ, ভোটের মাধ্যমে সিদ্ধান্ত হবে। এগুলা ভাই আমার কোনো কথা না। বর্তমান যে টপিকটা সেটি হচ্ছে ভাই যে বাংলাদেশকে রক্ষা করতে হবে, বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জামাত, কিসের এনসিপি, কে কোন পার্টি করে, কে কোন দল করে, ডাজেন্ট ম্যাটার ভাই। বর্তমান যদি দেশ বাঁচে তাহলে আপনি আদার্স দল করতে পারবেন। সহজ সমীকরণ। যদি আজকে বাঙালিত্ব বাঁচে, বাংলাদেশ নামে কোনো একটা দেশ থাকে মানচিত্রর ভিতরে, বাঙালিত্ব হিসাবে আমরা যদি স্বীকৃতিটা বা আমাদের সার্বভৌমত্ব, স্বাধীনতা, ভাষা সবকিছু যদি আমাদের ধরে রাখতে পারি, তাহলেই তো আমরা কি আরেকটা দল বা একটা ই করতে পারবো। যদি দেশই না থাকে তাহলে আপনি কিসের আওয়ামী লীগ করবেন, কিসের বিএনপি করবেন, কিসের এনসিপি করবেন, কি দল করবেন আপনি বলেন তো ভাই? কোনো ওয়ে আছে, কোনো লাভ আছে যদি দেশই না বাঁচে, যদি দেশই না থাকে?
তাই আমি বললাম যে আমরা বাঙালি ভাই এখন পর্যন্ত আমরা ওই ম্যাচুরিটি লাভ করতে পারি নাই, এর জন্যই আমাদের দেশের প্রতিনিয়ত অবস্থা খারাপ হয়। আর উল্টো দিকে পাকিস্তান আর ইন্ডিয়ার কি হচ্ছে এটা নিয়ে আমরা মনে করেন লাফালাফি করি। ওই যে অনেকটা মানে যার বিয়ে তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই, আমাদের ঘুম হারাম হয়ে গেছে। যেদিকে আমাদের বাংলাদেশ দখল করার জন্য প্রতিনিয়ত ARSA, মিয়ানমার আর আরাকান আর্মিরা বা এই যে আপনার জাতিসংঘ, আমেরিকা প্রতিনিয়ত একটা মাস্টার গেম খেলতেছে, আর আমরাও তাদের গেমে পুতুলের মতো নাচতে শুরু করছি। আমাদের কোনো ভূমিকা নাই ভাই। কারণ কেন? কারণ আমরা এখন পর্যন্ত ম্যাচুরিটি লাভ করতে পারি নাই। কারণ আমাদের হচ্ছে পাড়া প্রতিবেশীকে নিয়ে আমাদের বেশি চিন্তা, নিজেদের পরিবারে কি হলো, নিজের দেশের কি হইলো, এত কিছু দেখার সময় নাই। কারণ আমাকে মানুষের কি কিচ্ছা শুনে আমাকে বাঁচতে হবে। তাই বলবো আজকে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে, দেশকে বাঁচান, দেশের সার্বভৌমত্বকে বাঁচান। কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি ভাই না, আগে দেশ বাঁচান, তারপরে সব বাঁচবে, তারপর সবকিছু হবে। এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।